নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের একটাই অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করুন, ভালো লাগবে। শুক্র কুম্ভ রাশিতে গেছেন, শনিদেবের সঙ্গে আছেন, যে কারণে পাঁচটা রাশির অর্থনৈতিক, শারীরিক, মানসিক, সাংসারিক এবং ভাগ্য, কেরিয়ার, বিজনেস সব দিক দিয়েই ভালো হবে। মেষ রাশি, বৃষ রাশি, তুলা রাশি, তিনটে রাশি বললাম, আর দুটো নিশ্চয়ই বলবো। আপনারা এখন আমাকে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বহরমপুরেও পাবেন। অনলাইন, অফলাইন আপনারা বুকিং করতে পারেন, দেখাতে চাইলে দেখাতে পারেন, এবং আপনারা কমেন্ট করে আপনাদের পছন্দ মতন টপিক নিয়ে আলোচনাও শুনতে পারেন। বাকি দুটো রাশি হচ্ছে মকর এবং কুম্ভ। এই পাঁচটা রাশির দারুণ সময় কিন্তু আসছে। একবার ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা দেখিয়ে বিচার করে শিওর বা কনফার্ম হন। নমস্কার।